ওনার হাতে পড়েছি।
Hello, new star.
New star, superstar.
এখনো স্টার হইনি তোমরা, মানে আগে হোক।
হয়ে গেছে, লুক এট you.
জনদা প্রথম দিন বলেছিল টিজার লঞ্চের দিন নাকি আন্টি ভয় পাচ্ছিল, আন্টি অনেক কিছু শিখিয়েছে, সেই ব্যাপারে আন্টি কিছু বলুন।
বাবা, সে তো একবারে সত্যি মানে ছাত্রী আমি হয়ে গেছি পুরো, মানে সে ডায়লগ শুধু মুখস্থ তো না, তার সাথে তো একটা এক্সপ্রেশনও চাই, সেই সবকিছু পুরো রাত জেগে আমার সাথে। এবং আমার ভুল হলে তো আমি প্রচুর সত্যি বকুনি খেয়েছি প্রচুর।
মা আমাকে ছোটবেলায় প্রচন্ড বকতো যখন আমি পড়াশোনা একদম পারতাম না, তো এটা আমার চান্স ছিল একটুখানি ওই কোটাটাকে কমপ্লিট করার, রাইট?
হুম। হ্যাঁ হ্যাঁ।
না, আমি I really, on a serious note, I really wanted my mom to play this part. Come on, মানে এটা যে কোনো অ্যাক্টরের একটা বিশাল বড় সৌভাগ্য যদি সে তার মার সাথে মানে অ্যাক্টিং করতে পারে।
হুম।
And it's I think it has happened very rarely, so I'm blessed and I'm very thankful to God.
আমিও সত্যি আহ, সবই ঈশ্বরের ইচ্ছে, তার কৃপা না হলে তো হয় না। আমার খুবই ছোটবেলা থেকে একটা উম, আহ, ছিল বাসনা, কিন্তু কোনোদিনও ভাবিনি। তো এমনি নাটক টাটকের সাথে জড়িত ছিলাম, এদেরকেও নাটকের রিহার্সাল টিহার্সাল আমি করাতাম ছোটবেলায় ওই পাড়ায়, উম, যেসব নাটকগুলো করতো টরতো। আর ভীষণ আমি সিনেমার পোকা, তো ন্যাচারালি অভিনয়টা খুবই মানে লক্ষ্য করি, এ করি, হয়তো সেই জন্যেই ব্যাপারটা এসেও গেল সব, আহ, মানে হ্যাঁ, তো পেরে গেছি কি করে জানি না।
Manifest হয়ে গেছে।
আর আমাদের ডিরেক্টর রামকমল তো আমার মানে সত্যি কথা, উনি এত ভালো মানুষ আর এত শান্ত, এত মানে ধৈর্য ওনার, এটা আমার আহ, খুবই ভাগ্য যে ওনার হাতে
এই যে ভাইও চলে এসেছে।
Hello, new star.
পড়েছি।
New star, superstar.
এখনো স্টার হইনি তোমরা, মানে আগে হোক তোমার রিলিজটা, আমি কি করেছি তোমরা সেটা দেখবে, সবাই দেখবে, দর্শক দেখে বলবে, দেখে বলবে।
হয়ে গেছে, লুক এট you.
আহ, যদি মানে সেটার অপেক্ষাটাই আজ রয়েছে যে আমাকে কিভাবে কি নেয় বা কেমন লাগে সবার।
অ্যাকচুয়ালি আমি এখানে একটা জিনিস বলি, আমিও অ্যাকচুয়ালি সেটে গিয়ে অ্যামেজড হয়ে গেছিলাম, ওকে, কারণ আমি ভেবেছি মা অনেক কোয়েশ্চেন করবে, মা আমাকে জিজ্ঞেস করবে বা রাম কমল স্যার আমাকে বকবে যে আহ, মাকে এটা বোঝা। Touch wood, but it went so smooth that I did not have to say anything.
হ্যাঁ,
Even Ram Kamal sir আমাকে বলেছেন যে your mom is a pro. Where was she? So
আমি সত্যি জানি না গো, একটু ভেতরে
hopefully, মানে মা বরাবর অ্যাক্টিং লাইনে ছোটবেলা থেকেই চেয়েছিল যে আমি একটা মানে কোন একটা সুযোগ যদি হয়
কিছু একটা, হ্যাঁ, এক মানে গান আর এইটা, এই দুটো আমার ভীষণ প্রিয়।
গান, গান আর
তো সেটা গান গেয়েছি তবু স্টেজে স্টেজে, কিন্তু বড় করে কিছু নয়।
তো ভগবান আস্তে আস্তে করেই দেয়।
But this is a big, big.
ah, এইটা এটা এইভাবে হট- মানে সিনেমায় আমি ওকে বলতাম একটু সিরিয়াল টিরিয়ালে দেখ না, যদি হয় মা কাকিমা জেঠিমা।
আমি ওটা আগেরবার বলেছি। তো মাকে আমি ওটাই বলি, এই তো finally big night, big night.
How are you?
হ্যাঁ
All thanks to this man right here.
না না না,
My God, angel, actual angel is this one, this person right here.
হ্যাঁ, ইনি মানে ধৈর্য নিয়ে আমাকে কিভাবে যে বরদাস্ত করেছেন, মানে আমি এত নার্ভাস, মানে শরীর খারাপ লাগছে, এ লাগছে, সঙ্গে সঙ্গে আমাকে শুইয়ে দিল।
আজকেও এই জনের আমি আসার আগে আসার আ- আসার আগে আমি জাস্ট ট্রেলারটা ফিনিশ করছিলাম আর সাউন্ড ডিজাইনিং কমপ্লিট করলাম হিন্দোলের সাথে বসে। তো হিন্দোল একটা খুব সুন্দর কমপ্লিমেন্ট দিল। ওর আহ, হিন্দোল ওরা একটা অন্য ছবি করছে, সেটা নাম আমি নিতে পারবো না, বাট অসাধারণ অভিনয় করেছে সেই ছবিটাতেও।
হ্যাঁ
আর আহ, হিন্দোল এটাও বললো যে you know the way he has dubbed John, যেভাবে ডাবিং করেছে আর জন যেভাবে চরিত্রের যে ভয়েস মডুলেশন যেটা হয় আত্মদীপের ক্যারেক্টারটা, ওটা খুব সুন্দর লেগেছে, সেটা একজন সাউন্ড ইঞ্জিনিয়ার বলছে, মানে তাহলে কতটা সে ভালো কাজ করেছে, সেটা নাম্বার ওয়ান। আর নাম্বার টু বলেছে এনাকে নিয়ে যে অভিনয়টা যে অভিনয় নয়, সেটা যে সহজাত এবং সেটা যে ক্যাজুয়াল করা যায়, সেটা এনাকে বলে আমাকে জিজ্ঞেস করছে, ইনি কি থিয়েটারের আর্টিস্ট? আমি খুব হাসলাম জোর করে। আমি বললাম যে না, উনি থিয়েটারে না, উনি প্রথমবার ক্যামেরা ফেস করছেন। তখন বলছে এটা ফার্স্ট অ্যাক্টিং করছেন উনি? আমি বললাম, হ্যাঁ, উনি ফার্স্ট অ্যাক্টিং করছেন।
হ্যাঁ, ও ঠাকুর, সব সব হনুমানজির কৃপা।
एक प्रणाम तो बनता है अभी।
সো that is what দর্শকদের আমি এটাই বলবো।
মানে সব থেকে, হ্যাঁ, সব থেকে বড় পুরস্কার।
আচ্ছা, গ্রুপ গ্রুপ একটা আমাদের গ্রুপ, ইয়েস, মাচ নিডেড।
তো দর্শকদের আমি
সত্যি এঞ্জেল হয়ে এসেছেন আমাদের লাইফে, কি বল।
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছেন।
দর্শকদের আমি এটাই বলতে চাই, একটা ভীষণ বড় চমক আছে। সোনু নিগমের গাওয়া একটি প্রেমের গান আহ, তুই যে আপন, সেটা এখনো আমরা রিলিজ করিনি, কারণ সেটা আমাদের একটা খুব প্রাইজ পজিশন। সেটার মধ্যে মানে জন আর রাজনন্দিনী ফিচার করছে, একটা রোমান্টিক সং।
ওটা লিখেছে, সুর দিয়েছে the maestro himself,
তো না, আমি গানটা আমার লেখা ঠিকই, কিন্তু ওরা খুব সুন্দর পারফর্ম করেছে আর সোনু খুব সুন্দর গেয়েছে, শুনেছো নিশ্চয়ই গানটা।
মানে এত গুণ, হ্যাঁ আমি তো ওখানেই
তো আহ, সেটা তো আমার মনে হয় যে ইউনো আমরা আলাদা করে লঞ্চ করবো, কিন্তু আপনারা গানটা বিশেষ করে শুনবেন, শুনে আমাকে জানাবেন কেমন লাগলো।
অব- মানে এত গুণী মানুষ, এইরকম পরিচালকের দরকার আমাদের বাংলায়। শুধু মানে আহ, পরিচালনা নয়, ওনার ব্যাপ্তিটা জ্ঞানের, শুধু আম, সবকিছু জ্ঞানটা, নলেজটা, সাহিত্য বলো, আহ, বাংলা সাহিত্য, এ আর আর সমস্ত তো পড়া, Gita Quran, এই সব মানে vast knowledge এবং সুর, মানে গানের আহ, যে
the human being. He has world knowledge about everything. Anything I want to know, I ask him, he tells me. He
সিধু মতন শোনাচ্ছে।
সুর এবং লেখার সব ওনার। ভাবা, একটা ভাবা যায় না একটা মানুষের মধ্যে এত কিছু ভগবান দিয়ে পাঠিয়েছে। আর কিভাবে যে আমার জীবনে, মানে আমার আজীবন আমৃত্যু আমি ঋণী ওনার কাছে, যে উনি আমাকে সিলেক্ট করে।
না না, এটা বড় উনি যেমন অ- অভিনেত্রী হিসেবে কাজটা করতে পেরেছে, এবং এটা মানে উনি অ্যাকচুয়ালি এসেছিলেন জনের সঙ্গে ক্যাজুয়ালি একটা দেখা করতে, আহ, একটা মানে আমি যখন জনের সঙ্গে আমরা ওয়ার্কশপ করছিলাম বা কথা বলছিলাম, তখনই আমি ওনাকে জনকে জিজ্ঞেস করি যে মা অভিনয় করবে, তখন ও আ- আকাশ থেকে পড়ে,
বিশ্বাস।
হ্যাঁ
আর উনি বোধহয় জানি না কোন প্ল্যানেট থেকে পড়েন, কিন্তু দুজনেই কোথাও থেকে পড়েন।
<laughs> হ্যাঁ।
But yeah, I am happy that you know এই প্রথমবার real and reel has come together, real mother in a reel role.
সবাই ঠিকঠাক জায়গায় পড়েছে।
একদম ঠিকঠাক জায়গায় পড়েছে।
<laughs> হ্যাঁ।
Thank you so much.
Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.